Hello friend, AdAnita vlogs সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো কী বলো তো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি সকালবেলা ভিডিও করতে পারি না। কি কেন বলো তো ভিডিও করতে পারি না? তা না, কাজ তো করতেই হয়, তাই না? ক্যামেরা অন করে যে এই পাশ ওপাশ করবো সেই সময়টা হয় না, যেহেতু তোমার দাদাভাই কাজে যায় সেই জন্য হয় না। তো কাজে চলে গেছে। তারপরে দেখো আমি মুরগি, চারটা মুরগির ডিম পারবে, প্রচণ্ড অত্যাচার শুরু করে দিয়েছে। একটা ভাষা আছে মুরগির আর কি, পোয়াল দিয়ে দিলে কি মুরগিগুলো ভালো করে ডিম পাড়তে পারে, আর এমনিতে কিন্তু ডিম পাড়তে অসুবিধা হয়। তো সেই জন্য পোয়াল আমাদের মানে যা আছে যার বাড়ির থেকে এই যে পোয়াল নিয়ে এসে, আমাদের যেহেতু ধান লাগাই না, আমাদের জমিন আছে, আমরা করি না, আমার শাশুড়ি করে, তো সেই জন্য কিন্তু আমাদের পোয়ালও নাই। হুম, ধান করলে তো পোয়াল হবে, তাই না? ধান তো করি না, তো ওই জন্য ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম। আসার পরে যে এই যে জলে যে ড্রাম আছে, ওই ড্রামে কেটে এইটাতে আর কি মুরগির খোয়ার দেয়, এইভাবে করেই দেয় আর কি, খোয়ারে আর কি বসায় দেয় আর কি। এই যে দেখো এখানে তো ডিম পারবে, সেই জন্য যার যেখানে জায়গা সেখানে রাইখে দিতেছি। আর মুরগি দেখো প্রচণ্ড খোয়ারটা নোংরা হয়ে গেছে। কি বলো তো, এগুলো যে মুরগি পায়খানা করে না, আমার ঝাড় দিলে পরেও মনে করো যেতে চায় না। যখন শুকনা হয়ে যাবে, গরমের তাপে তাপে মানে গরমে করে শুকনো হয়ে যাবে, তখন কিন্তু যে কোনো একটা দিয়ে পরিষ্কার করে নিতে হয়। তাও আর কি প্রতিদিনই ঝাড় দিই এইভাবে। আর মুরগি পোষা মানে খুবই ভালো। গ্রামে থাকলে, যারা গ্রামে থাকে তারা জানো যে মুরগি পুষলে কতটা লাভ হয়। যেহেতু আমি কাজে যেতে পারি না, মুরগি পুষে এরকম করে আর কি লাভ আর কি দুই এক টাকা আমার হাতে থাকে, তো এইভাবেই করি। আর হাঁস আর মুরগি পুষে সব থেকেই ভালো। আর ছাগল পুষলে দামটা একটু বেশি, কিন্তু তাকে কিন্তু নড়াইতে হয়, চড়াইতে হয়, জল দিতে হয়, অনেক কিছু করতে হয়। আর আমাদের এই যে এদিকে না, যখন ধান গাছ টাছ গাছ সব লাগবে আর এদিকে লাগাবে আর কি, জল হবে, তখন কিন্তু খুবই অসুবিধা হয় ছাগল পোষার জন্য। ছাগল বলো গরু পশু প্রচণ্ড অসুবিধা হয়। তো মুরগি পুষলে এটাই লাভ হয়। আর ছাগলকে কি বলো তো, ছাগল ছয় মাস পরে বাচ্চা দেবে, হ্যাঁ, সেই বাচ্চা এক বছর দেড় বছর পরে বিক্রি করতে হয়। আর ছাগল এই প্রায় ছয় মাস, ছয় মাসের বেশি, এক বছর দেড় বছর পরে তার মানে পেটে আর কি বাচ্চা চলে আসে, লেটে আসে। আর মুরগি কি তিন মাস পর পর বাচ্চা ফুটানোর পরেও তিন মাস পরে আবার ডিম পারবে। আর যদি বাচ্চা না ফুটা যায়, মাসে মাসে এক মাস পর এক মাস, এক মাসও নেই, এক মাস এক মনে করো দশ দিন ডিম পার, বারো তেরো দিন ডিম পারবে, পারার পরে দশ বারো দিন বা পনেরো দিন এমন পরে বা কুড়ি দিনও তো লাগতে পারে, এমন পরে আবার ডিম পাড়া শুরু করে। হ্যাঁ, তারা ডিম মানে পাড়ে। যদি ধরো দশটা মুরগি থাকে, দশটা মুরগির যদি ডিম পাড়ে, তাহলে দেখো হিসাব করে দেখো কত হয়, তেরোটা করে ডিম, বেশিরভাগই তেরো চোদ্দোটা করে ডিম পাড়ে, তাহলে কতগুলো। আর একটা মুরগির ডিমের দাম হচ্ছে দশ টাকা করে। তাকে আর মুরগি পোষার একটা ভালো আর কি, তাদেরকে খাওয়ানো আর কি, যে বাসি ভাত টাত থাকে ওগুলো ফেলায় না দিয়ে মুরগিকে দিলে কিন্তু মুরগি এমনিতেই বড় হয়ে যায়। তো এটার জন্য সুবিধা, আমার তো এটার জন্য সুবিধা মুরগি পোষার। আর ছাগল গরু পোষার এটা দিয়ে অসুবিধা, যেহেতু যদি বাড়ির লোক না থাকে, একটা লোক থাকলে কিন্তু খুবই অসুবিধা হয়। যাদের বাড়িতে ফ্যামিলিতে বুড়া থাকে না যে, বা বুড়া টুড়া বুড়া বুড়ি থাকে, তাদের একটু সুবিধা হয়। তারা মনে করো বাড়ির কাজ তো করতে লাগে না, তারা গরু ছাগল নিয়ে হয়ে যায়। আর আমাদের যেহেতু বা আমি যেমন বাড়ির কাজ করতে হয়, আবার এগুলা আবার কোথাও যেতে হয় দরকারি কাজের জন্য আমাকেই যেতে হয়, তাহলে কিন্তু মানে ছাগল গরু পোষা অসুবিধা হয়, জল দিতে হয়। এমন সময় মানে গেছি এক জায়গায়, দুপুরবেলা রৌদ্র প্রচণ্ড পড়েছে, গরু আনতে হবে বা ছাগল আনতে হবে, সেই সময় যদি আমি ওই জায়গায় থাকি, যে যে জায়গায় আর কি গেছি, কাজ হয়নি এখনও, লেট হবে, কেমন অসুবিধা হয় বলো? সেজন্য কিন্তু আমি আগে গরু আর ছাগল পুষতাম, কিন্তু এখন পালন করি না, এটার জন্য আর কি করি না। তো মুরগি পুষলে এইটাই আর কি সুবিধা, তাদেরকে তো চড়াই নিয়ে বেড়াতে হয় না, আবার দেখতে হয় না, তাই না? তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার হয়ে গেছে কাজ, ঘরের কাজগুলো কমপ্লিট করেছে। আর এই যে এগুলো আছে না জামা কাপড়গুলো কালকে ধুয়ে দিছি, তো কালকে মেঘলা মেঘলা ছিল তো শুকায় নেই, তো আজকেও কিন্তু মেঘলা মেঘলা কিন্তু ঠিকই, কিন্তু কেমন যেন গরম পড়তেছে জানো, গরম গরম ভাব। তো এগুলো জামা কাপড়গুলো শুকাই গেছে প্রায়, কিন্তু তাও একটু আর কি হাওয়া বাতাস খাওয়ার জন্য হালকা হালকা যেমন একটা আর কি ভিজা ভিজা টাইপ আছে, কেমন জানি, তাই সেজন্য একটু শুকাইতে দিচ্ছি, শুকাইলে কি ভালো হবে। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো, ঘরের যে জামা কাপড়গুলো রাখলাম এগুলো ধুয়ে দেবো, তো ভিজানোর জন্য ভিজে দিচ্ছি, ভিজে টিজে এদিকে কিন্তু আমি প্রচণ্ড গরম বললাম না, একটু মুখটাও ধুয়ে নিলাম, ধোয়ার বাদে গামছাটা দিয়ে একটু মুছে নিই, কী বলো তো প্রচণ্ড গরম থাকতে পারতেছি না। তো এইভাবে ভিজে টিজে রাখলে একটু পরে যদি কাজ করি তাহলে শুধু এদিকে ভিজা হবে, মানে ভিজ খাবে, আর এদিকে আমার ঘরের কাজও হবে, তো এর জন্য। আর প্রায় মনে করো এখন দশটা বেজে গেছে, দশটাও পার হয়ে গেছে, হ্যাঁ চান করতে হবে, লেট হচ্ছে, তাড়াহুড়া করে কাজ করতেছি। সকালবেলা গ্যাসটা একটু মুছে নিছি, আর হালকা করে আর কি, ভালো করে মুছতে পারিনি, খালি উপরটা মুছে নিচ্ছি, তো এই জন্য ভালো করে একটু মুছে নিচ্ছি, তাহলে কিন্তু ভালো হয়। দেখো প্রতিদিন যদি গ্যাস মুছানো হয় না খুবই অসুবিধা, আর যখনই আর কি মানে রান্না করি তখনই মনে করো না রান্নার একটা তেলছিটে তেলছিটে ভাব পড়ে, তো এই জন্য একটু মুছে নিলাম। সকালবেলা রান্না করা হয়ে গেছে, তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। তারপরে এই যে ঘরটা একটু ঝাড় দিচ্ছি, সকালবেলা ঘাট ঝাড় দিই কিন্তু আমি, কেন বলো তো যে ভাববা তো যে এখন মনে হয় ঝাড় দিচ্ছে দাদাভাই কাজে চলে গেছে এখন না, সকালবেলা একটু ঝাড় দিয়ে নিই, মানে যেমন তেমন করে ঝাড় দিয়ে নেই, বাসি মানে ঘর ছেড়ে কাজে যেতে নেই বা কোথাও যেতে নেই, সেজন্য হালকা করে ঘরটা ঝেড়ে নিয়েছি। আর এই বিছানার তলে আছে আলু, আর ওই বিছানার তলে আছে যে যেখানে ফ্যান আছে ওই বিছানার তলে আছে তোমার দাদাভাইয়ের কাজের জিনিস। তো এই জন্য আর কি বিছানার তলগুলো একটু ঝাড় দেওয়া হয় না, অসুবিধা হয়। আর এই ফ্যানটার তারটা অত বড় রাখছি কিসের জন্য জানো বন্ধুরা, এই ঘরটা এত গরম, গরমের মধ্যে থাকা যায় না। যেমন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো, আর ঘরের মধ্যে কিচ্ছু কাজ করা যায় না। আর এখনও কিন্তু ফ্যান চালিয়ে আমি কাজ করতেছি জানো, এই যখন থেকে ভিডিও করতেছি তখন থেকে ফ্যান চালিয়ে কাজ করতেছি।
তো এর জন্য তারটা বড় করছে তোমার দাদাভাই আর কি, তার জোড়া দিয়ে প্যাকিং করে আর কি বড় করছে। তাহলে কিন্তু এই যে বাইরে যে বারান্দাটা আছে না, এই যে এই বারান্দাটা, এই বারান্দার মধ্যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পরে এখানে একটু শুয়ে থাকি, গরম প্রচণ্ড করলে আর কি, তাহলে ফ্যানটা বাইরে আনি, এইখানে আই না। দেখ কত বড় তার বানাইছে, তাই না? আর এই যে পাপোশগুলো নিচ্ছি না, এই নিচে ইদানিং নিচে আর কি পাপোশগুলো ভালো হয়েছে। এই পাপোশগুলোর জন্য ঘরটা একটু নোংরা কম হয়, আর পাপোশ ছিল না প্রচণ্ড গরম মানে নোংরা হতো। আর দেখো আমার মেয়ে কী কাণ্ড করছে, এই ফুল ঝা এই যে ফুলগুলো আছে না, এই ফুলগুলো যে ঝাড়ু যে ছিল, এই ঝাড়ু আর যে যে প্লাস্টিকটা থাকে, ঝাড়ুটা তো নষ্ট হয়ে ফেলাই দিছে, আর প্লাস্টিকটাতে ঝা এই যে ফুলগুলো যে ঝাড়ু খাটিয়ে দিয়ে ঢুকায় ঢুকায় এইভাবে রাইখা দিছে, দেখতে ভালো লাগছে, খুঁটির মধ্যে দিয়ে দিছে এইভাবে বেঁধে। তারপরে এদিকে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। দেখো কাপড় চোপড়গুলো যে মেলা দিছে, তাড়াতাড়ি করে কাপড়গুলো ঘরে তুললাম। তোলার পরে চান করে নিচে ওদিকে যে কাপড় ছিল যেগুলো ভিজায় রাখছে ওগুলো একটু ধুয়ে দিলাম। ধোয়ার পরে দিকে দুপুরবেলা রান্না বসাইছি।
দুপুর এখন হয়ে গেছে, তো রান্না বসাচ্ছি পাট শাক ভাজা আর হচ্ছে ডাল আর আলু সিদ্ধ দিছি। তো ডাল আর মুসুর ডাল আর মুসুর ডাল বলো বা মুগ ডাল বলো, আমি যদি রান্না করি তাহলে কিন্তু আলু সিদ্ধ দিলে মানে আলু মাখাটা খুবই ভালো লাগে। তো সেই জন্য আলু ছোটো ছোটো দেখে তিনটা সিদ্ধ দিছি, তো মাখা করবো আর এগুলো দিয়ে দুপুরের খাওয়া আর কি। তোমার দাদাভাই যেহেতু নাই, তো মনে করো আমি আর আমার বাবু আছে, তো আমরা দুজনেই খাবো। আর পাট শাক খায় না আমার বাড়িতে, মানে খালি তোমার দাদাভাই আর আমি খাই, আর কেউ খায় না। তো দেখো গ্রামে যদি থাকে পাত মানে পাতা জাতীয় শাকটাই বেশি হয়, তো ওইটাই। আর পাতা জাতীয় শাক খাওয়া মানে খুবই ভালো, তো এটাই আর কি। আর টাউনে মানে শহরে যারা থাকে তারা পাতা জাতীয় শাক কম পাওয়া যায়, টাটকা টাটকা জিনিস আর কি কম পাওয়া যায়। তো গ্রামে এই জিনিসটাই। আর আমরা মনে করো ওগুলো কিনে আনছি, হ্যাঁ গ্রামে আছে, কিন্তু দেখো তোমার দাদাভাইয়ের কাণ্ড, কে মানে বিক্রি করতেছিল জোর করে দিয়ে দিছিল পাট শাকগুলো ব্যাগের মধ্যে, বলে নিয়ে যাও নিয়ে যাও, তো সেই জন্য আনছি। আর খেতে কত আছে পাট শাক তা না করে কি অবস্থা না। আমার ভাস্তি দিল আমাকে ডাইকে কাঁঠাল তরকারি। এই দেখো তো ছাগলের অত্যাচার, দেখো দেখো ছাগলের অত্যাচার, কি অত্যাচার।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিচ্ছি। কি বলো তো, আমার মোনা ওরা থাকলে কিন্তু ওরা সন্ধ্যাবাতি দেয় না, আমি কিন্তু দেই না, কারণ ওরা তো দাদু বাড়ি চলে গেছে, তো সেজন্য আমি সন্ধ্যা দিচ্ছি। সন্ধ্যা দেওয়ার পরে দেখো একটা কথা বলি, আমার চোদ্দো বছর মানে চলতেছে বিয়ে হওয়ার আর কি। তো আমাকে আগে সবাই বলতো যে নতুন নতুন বিয়ে হলে এরকমই করে। তো আমার দেখো এখন পর্যন্ত আমি কিন্তু তোমার দাদাভাইকে সন্ধ্যা দিলে কিন্তু প্রণাম করি। একটা আর কি, যদি সন্ধ্যাবাতি দেওয়া হয়, যদি বর বাড়িতে থাকে গুরুজন আর কি, শ্বশুর শাশুড়িকে যদি প্রণাম না করা হয় তাহলে নাকি ঠাকুর সেই সন্ধ্যা গ্রহণ করে না। তো বড়জনকেই আগে মানে প্রণাম করতে হয়। তো এটাই তো আমি আমার মার কাছ থেকে শিখেছি, তো সেটাই করি। আর বরকে যদি ভালো রাখি বা যত ভালোবাসা দিব সেরকম ভালোবাসাই পাওয়া যায়, আমি এটাই জানি যে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আছে ভালোবাসা দেওয়ার পরে বর ভালোবাসে না, তো এটা হচ্ছে তাদের মানসিকতা ব্যাপার। আমি যতটা পারি মন উজাড় করে তাকে আমি ভালো রাখার চেষ্টা করি, হ্যাঁ, এটাই। তারপর সন্ধ্যা হয়ে তো বললাম, সন্ধ্যাবাতি দেওয়ার পরে তোমার দাদাভাই বললো যে একটু চা খাবো, তো চা করো। তো সেই জন্য ঝুরি ভাজা আর চা, ছেলেটা দোকান থেকে নিয়ে আসলো ঝুরি ভাজা চা খা আর কি খাবো, তোমার দাদাভাইকে দিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।